ড্রাইভার বন্ধুদের বলবো, যখন বিল পাস হয়েছিল কল্যাণবাবু আপনাদের প্রতিনিধি হয়ে পার্লামেন্টে গিয়েছিল। কল্যাণবাবুর কাজ ছিল ড্রাইভারদের হয়ে আওয়াজ তুলে এই বিলটা প্রত্যাহারের জন্য চিৎকার করা। কল্যাণবাবু কিন্তু কোনো কথা বলেনি। তাই ড্রাইভার বন্ধুদের বলবো, এই বিজেমুলকে ভোট নয়, না কবির বাবুকে ভোট দেবেন, না কল্যাণবাবুকে ভোট দেবেন। আগামী দিন যদি আপনাদের ভোট খামচিহ্নে আসে, শাহরিয়ার ভাই পার্লামেন্টে গিয়ে ড্রাইভারদের হয়ে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলবে, এই বিল প্রত্যাহারের জন্য লড়াই করবে। একটা এমপির কাজ কি আমাদের জানার দরকার। এমপির কাজ হচ্ছে পশ্চিমবাংলার পশ্চিমবাংলার কৃষকদের, শ্রীরামপুরের কৃষকদের, জাঙ্গিপাড়া এলাকার কৃষকদের হয়ে কথা বলা। কিন্তু দুঃখের বিষয়, এই শুভেন্দু অধিকারীদের জুমলাবাজের সরকার শুধু বড় বড় ভাষণ দিয়ে যাচ্ছে, কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। দু হাজার চোদ্দ সালের আগে হিন্দুকে বাঁচাতে এসেছিল, কিন্তু এই বাজারে একটু খোঁজ নিয়ে দেখুন, দু হাজার চোদ্দ সালের আগে আমার হিন্দু ভাইয়ের যে অবস্থা ছিল তার ডেভেলপমেন্ট হয়েছে না পিছিয়ে গেছে জিজ্ঞাসা করবেন, ছোটোখাটো ব্যবসায়ীদের বলে দেবে। আর দু হাজার এগারো সালের আগে কল্যাণবাবুদের সরকার এসেছিল মুসলমানকে বাঁচাতে। মুসলিম সমাজের মানুষজনদেরকে জিজ্ঞাসা করবেন, না হিন্দু বেঁচেছে না মুসলমান বেঁচেছে। লাভ হয়েছে অমিত শাহাজির ছেলে জয় শাহাজির ব্যবসায়ী পনেরো হাজার গুণ বৃদ্ধি পেয়েছে, আর মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জির তার সম্পত্তি রকেটের গতিতে বেড়েছে। না হিন্দুর লাভ হয়েছে না মুসলমানের লাভ হয়েছে, ওর একজনের ভাইপোর লাভ হয়েছে, একজনের ছেলের লাভ হয়েছে। তাই বলি বন্ধুগণ, এই কৃষকরা, জাঙ্গিপাড়ার কৃষকরা, অযোধ্যার থেকে শুরু করে ফুরফুরা শরীফ থেকে শুরু করে শ্রীরামপুরের কৃষকরা ভোট দিয়ে পার্লামেন্টে কল্যাণবাবুকে পাঠিয়েছিল যে কৃষকদের হয়ে কথা বলা। যে পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড়াই সাত হাজারের নিচে, বিলো সেভেন থাউজেন্ড, এটাকে বেড়ে অন্তত যাতে ডবল হয়, চোদ্দো পনেরো হাজার টাকা মাস গেলে যাতে কৃষকরা পরিবার পিছু ইনকাম করতে পারে, এর পলিসি ভারত সরকার যাতে নিয়ে আসে। যেখানে পলিসি তৈরি হয়, যেখানে আইন তৈরি হয়, কৃষকদের জন্য এমন আইন তৈরি হবে কৃষকরা উৎপাদিত ফসলের যাতে ভালো ন্যায্য মূল্য পায়, তার জন্য কল্যাণবাবুকে পার্লামেন্টে পাঠিয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, আমরা কি দেখলাম, এই জুমলাবাজের বিজেপি সরকার কৃষকদের বিপক্ষে বিল পাস করলো, কৃষকদেরকে শোষণ করার জন্য বিল পাস করলো। তাই এই যে বিলটা পাস করলো, কল্যাণবাবুরা তখন পার্লামেন্টে ছিল, কৃষকদের হয়ে কোনো শব্দ খরচ করেনি। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, কল্যাণবাবুর বিরুদ্ধে আমি বলছি না, আমি যদি মিথ্যাচার করি, কল্যাণবাবু তো আইনের লোক, তাই না? যদিও ফরমাস জাস্টিস বলেছেন, former justice of Calcutta high court, উনি বলেছেন ওই কল্যাণবাবু কোথা থেকে আইন নিয়ে পড়াশোনা করে পাস করেছে তার সার্টিফিকেটটা দেখাক তো। তার মানে সেই জালি পিএইচডির মতো কোন জায়গা থেকে পিএইচডি ডিগ্রি করেছে, যে ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেছে সেই ইউনিভার্সিটির পৃথিবীর ইতিহাসে খুঁজে পাওয়া যায় না।
বুঝতে পেরেছেন? তো সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না, তারপরেও বলছি, কল্যাণবাবুকে আমরা পাঠিয়েছিলাম কৃষকরা আমাদের কথা বলার জন্য। পার্লামেন্টে যখন আমি কৃষক, আমার বিরুদ্ধে বিলটা পাশ হলো, কল্যাণবাবুর কাজ ছিল উনি এমপি হিসাবে একাই ওখানে দাঁড়িয়ে পশ্চিমবাংলার কৃষক, ভারতবর্ষের কৃষক এবং শ্রীরামপুরের কৃষকদের কথা ভেবে আওয়াজ তোলা, যখন বলা স্পিকার স্যারের মাধ্যমে শাসক দলকে বলা এই বিলকে প্রত্যাহার করতে হবে, এ বিল সেই নীলকর সাহেব আর নীল চাষিদের মতো যেভাবে ব্রিটিশ পিরিয়ডে নীল চাষিদেরকে শোষণ করা হতো, এই বিলগুলো আসলে বর্তমান কৃষকদেরকে শোষণ করা হবে, এই বিল আমরা মানব না। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, পশ্চিমবাংলা কৃষি প্রধান রাজ্য, পশ্চিমবাংলার পঞ্চাশ শতাংশ মানুষ সরাসরি কৃষিকাজের সাথে যুক্ত, সত্তর শতাংশ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষিকাজের সাথে যুক্ত। সুতরাং এ বিল কৃষকদের স্বার্থে আঘাত হচ্ছে, এ বিল আমরা মানব না। এ কথাটা পার্লামেন্টে বলা দরকার ছিল, কিন্তু এ কথা বলেনি। অপদার্থ বলবো না তো কি বলবো ভাই, কি বলবো? রাগ হবে কারো? আমার কিচ্ছু করার নেই। যে দায়িত্ব দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলাম আমরা, সে দায়িত্ব যখন পালন করতে পারেনি, তাকে অপদার্থ ব্যর্থ আমরা একশো বার বলবো। উল্টে কি দেখেছি, কৃষকরা তাদের স্বার্থে যখন আঘাত লেগেছিল, বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল, বিজেপি সরকার যাতে চাপে পড়ে এই বিলগুলোকে প্রত্যাহার করে লাগাতার আন্দোলন করে গিয়েছিল। পশ্চিমবাংলা আন্দোলন হচ্ছিল, আমরাও আন্দোলন করেছি কৃষক বন্ধুদেরকে সাথ দিয়ে। কিন্তু দুঃখের বিষয়, কৃষক বন্ধুরা যখন ভারত বন্ধের ডাক দিল, বিজেপি সরকারের বিরুদ্ধে ভারত বন্ধের ডাক দিল, বিজেপি শাসিত রাজ্যগুলোতেও সফলভাবে ভারত বন্ধ হয়েছিল। কিন্তু পশ্চিমবাংলাতে খোঁজ নিয়ে দেখুন, বা কৃষক বন্ধুদের বলবো একটু দেখুন, আপনারাও যখন রাস্তায় নেমেছিলেন ভারত বন্ধকে সফল করতে, বিজেপি সরকারের উপরে চাপ তৈরি করে কৃষকদের বিরুদ্ধে যে বিল পাস হয়েছে সেইগুলোকে প্রত্যাহার করার জন্য আমরাও নেমেছিলাম। তখন তৃণমূলের কিছু দুষ্কৃতী আর প্রশাসনকে কাজে লাগিয়ে পশ্চিমবাংলায় কিন্তু বন্ধকে সফল হতে দেয়নি। তাই সময় এসেছে কবির শঙ্কর বাবুদেরকেও বুঝিয়ে দিতে হবে, যে কবির শঙ্কর বাবুদেরকে বোঝাতে হবে কৃষকদের ভোট ছাড়া পার্লামেন্টে যাওয়া যায় না। তাই কবির শঙ্কর বাবুদেরকেও বিরুদ্ধেও কৃষকরা ভোট দেবে। আর কল্যাণ বাবুকেও বুঝিয়ে দিতে হবে যে আপনি দু হাজার উনিশে, দু হাজার চোদ্দোতে, দু হাজার নয়ে যে পার্লামেন্টে গিয়েছিলেন, কৃষক বন্ধুদের ভোট নিয়ে গিয়েছিলেন, কৃষক বন্ধুদের হয়ে কথা বলেননি। এই দু হাজার চব্বিশে আপনাকে আর কৃষকরা ভোট দেবে না, আপনার বিপক্ষে ভোট দেবে, আপনাকেও হারাবে, কল্যাণবাবুকেও হারাবে।